প্রিয় ভিউয়ার্স, পূর্ব এশিয়া বা দূরপ্রাচ্য দেশ। পূর্ব এশিয়ায় মোট দেশ 5টি। সমগ্র এশিয়ার 28% নিয়ে পূর্ব এশিয়া গঠিত। পূর্ব এশিয়ার বৃহৎপূর্ণ দ্বীপ সেনকাকু চীন ও জাপানের মধ্যে। পূর্ব এশিয়ার একমাত্র স্থলবেষ্টিত দেশ মঙ্গোলিয়া। কখনো উপনিবেশ ছিলেন না চীন ও জাপান। উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের উপনিবেশ ছিল। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার মঙ্গোলিয়া দেশ চীনের উপনিবেশ ছিল। ধন্যবাদ ভিউয়ার্স।